একটা রোজা রাখে, আমরা মুসলমান দুটা রোজা রাখবো, বলেন সুবহানাল্লাহ। সহিহ ইবনে খুজাইমার মধ্যে একই বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে তোমরা মুহররমুল হারামে দুটি রোজা রাখো, এক নয় তারিখ, দশ তারিখ, আর যদি নয় তারিখ দশ তারিখ না হয় তাহলে রাখতে হবে দশ তারিখ এবং এগারো তারিখ। যার কারণে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দুটি রোজা রাখি। কতটি রোজা রাখি? দুটি রোজা। ইহুদিরা একটা রোজা রাখে, আমরা দুটো রোজা রাখি। তো দুটো রোজা যখন রাখলাম তো ইহুদিদের উল্টা হয়ে গেল, খেলাফ হয়ে গেল। আর আমাদের নবী ইহুদিদের খেলাফ আমাদেরকে করতে বলেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে মুহররমুল হারামের দশ তারিখে ইহুদিরা রোজা রাখতো, মুসলমানও রাখতে আরম্ভ করলো। নবী পাক বললেন যে আসলে মুসা আলাইহিস সালাম হচ্ছেন আমাদের নবী। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নাজাত দান করেছিলেন, সমুদ্রের মাঝে রাস্তা দান করেছিলেন, ফিরাউনকে গারক করে মুসলমানদেরকে জয় দান করেছিলেন, নাজাত দান করেছিলেন। যার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য খুশিতে আনন্দতে ইসলামে রোজা রাখা হয়েছে। রোজাটি হচ্ছে দুটি। তাহলে বুঝা কি গেল যে মুহররমুল হারামের দশ তারিখের ফজিলত এটা আমার নবীর জামানা থেকেই আছেন, যখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আগে থেকে আর মর্যাদা, কিন্তু যেই দিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের দ্বীনকে বাঁচার জন্য, রসুলের শরীয়তের হিফাজতের জন্য কারবালার মাটিতে দশই মুহররমে শহীদ হয়ে গেলেন, সারা পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহররমুল হারামের ফজিলতকে এত বালান করে দিলেন যে সারা পৃথিবীতে যারা নবী এবং আলে নবীকে মাননেওয়ালা দশই মুহররমে এবং মুহররমের পুরো মাসে তারা আহলে বাইতের জিকির করে মাসটাকে কাটায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনাদের গ্রামে যারাই জালসাতে অংশগ্রহণ করেছেন, আপনারা একটি ইবাদতের কাজ করেছেন, সওয়াবের কাজ করেছেন। কারণ যদি মুহররমুল হারামে যেই মহিনাতে আহলে বাইতের প্রতি জুলুম করে অত্যাচার করে তিনাদেরকে শহীদ করা হয়েছে, এই মহিনাতে যদি আহলে বাইতের জিকির না হয়, আহলে বাইতের গুণগান না হয়, তাদের ফজিলত না বয়ান করা হয়, যেটা আল্লাহ কোরআনে বয়ান করেছেন, নবী হাদিসে বয়ান করেছেন, আহলে বাইতের গুরুত্ব যদি মুসলমান না বুঝে তাহলে মুসলমান ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে আমাদের কাছে কিছু চাওয়ার আদেশ নবীকে দেননি, একটি জিনিস চাইতে বলেছেন, যেটি হচ্ছে আহলে বাইতের মহব্বত। জোরে বল সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, নবী তুমি পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আল্লাহ তোমাদের কাছে, আমি তো আমার পয়গাম তুমি পৌঁছে দাও যে আমি নবী তোমাদের কাছে কিছু বদলা চাই না। আল্লাহ বলছেন, নবী তুমি বলো, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি নবী তোমাদের কাছে কিছু বদলা চাই না। আমি এত জিনিস তোমাদেরকে দিয়েছি, ইসলাম পেয়েছো আমি নবীর জন্য, নামাজ পেয়েছো নবীর জন্য, রোজা পেয়েছো নবীর জন্য, হজ যাকাত পেয়েছো নবীর জন্য, কালেমা পেয়েছো নবীর জন্য, কোরআন পেয়েছো নবীর জন্য, হাদিস পেয়েছো নবীর জন্য, সাহাবা নবীর জন্য, আউলিয়া নবীর জন্য, এক আল্লাহ পেয়েছো আমি নবীর জন্য। লা আসআলুকুম আলাইহি আজরান, এত কিছু তোমাদেরকে দিয়েছি, আমি নবী আর বদলা চাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বলো বদলা কিছুই চাই না, কিন্তু নবী তুমি একটি জিনিস চাও, একটি জিনিস মানুষের কাছে চাইতে হবে, কি? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবী তুমি বলে দাও, আমি বদলা কিছুই চাই না, কিন্তু আমার আহলে বাইতের মহব্বত ভালোবাসা চাই। জোরে বল সুবহানাল্লাহ। আমি নবী চাই যে তোমরা আমার আহলে বাইতকে মহব্বত করবে, আমি নবী চাই যে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসবে। এই জিনিসটা আল্লাহ চাইতে বলেছেন, মানে বুঝা গেল আহলে বাইতের মহব্বত স্বয়ং আল্লাহ চাইতেছেন। কারণটি কি, কেন চাইতেছেন? কারণ হচ্ছে যার অন্তরে আহলে বাইতের মহব্বত থাকে, ওই ব্যক্তি যদি মারা যায় ইমানদার হয়ে মরে। যার অন্তরে আহলে বাইতের বুগজ থাকে, ওই ব্যক্তি যদি মারা যায় ওই ব্যক্তি বেঈমান হয়ে মরে। জোরে বলে সুবহানাল্লাহ। আহলে বাইতের মহব্বত তাহলে কতটুকু গুরুত্ব বাবা? আল্লাহ বলছেন কিছুই চাও না, কিন্তু আহলে বাইতের মহব্বত চাও। আহলে বাইত কাকে বলে? নবী পাকের বংশধরকে। আপনারা সকলে জানেন আমাদের বংশ চলে, নাসল চলে আমাদের ছেলে থেকে, কিন্তু আমার নবীর নাসল চলেছে নবীর মেয়ে ফাতেমা থেকে। আমাদের বংশ চলবে আমাদের ছেলে, তার ছেলে, তার ছেলে, কিন্তু নবীর বংশ চলেছেন নিজের মেয়ে ফাতেমার সন্তান থেকে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদরকে মেলে দিলেন, বললেন ফাতেমা আমার চাদরের তলে এসো, হাসান এসো, হুসেন এসো, আলী এসো। চারজনকে নিজের চাদরের তলে ঢেকে আমার নবী মুস্তাফা বললেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, এদেরকে খুব তুমি পাক করে দাও। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে আয়াতে তাতহীর অবতীর্ণ করে জানিয়ে দিলেন, মাহবুব তোমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে আমি আল্লাহ পাক এবং পবিত্র করে দিলাম। প্রত্যেক নাপাকিকে, প্রত্যেক অপবিত্রতাকে তোমার আহলে বাইত থেকে দূরে করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝা কি গেল?
নবীর আহলে বাইতকে আলী, ফাতেমা, হাসান, হুসেন এবং তিনাদের যত আওলাদ কিয়ামত পর্যন্ত হবে সবাই আহলে বাইতের অন্তর্ভুক্ত। জোরে বল সুবহানাল্লাহ। তো নবীর খানদানের মহব্বত আল্লাহ চেয়েছেন, কারণটি কি? বহুত কিছু চাওয়ার ছিল। লা আসআলুকুম আলাইহি আজরান, কিছুই চেয়েও না, কিন্তু আহলে বাইতের মহব্বত চাও। তাহলে কিছুই যখন চাওয়া হল না, তো আহলে বাইতের মহব্বত কেন চাওয়া হলো? এই জন্য চাওয়া হলো, মাম্মাতা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা মুমিন, যেই ব্যক্তি এমন অবস্থায় মারা গেল তার অন্তরে নবীর আহলে বাইতের মহব্বত আছে, মাতা।